এলাকায় ত্রা”স সৃষ্টিকারী দা‌গি চো”র আ"টক পাথারকা‌ন্দিতে। বেশ কয়েকদিন পালিয়ে থাকার পর জনতার হাতে আটক কুখ্যাত চোর। আটক চোরের নাম জয়নুল হক বলে জানা গেছে। ঘন ঘন চুরির ঘটনায় নাজেহাল জেলাবাসী। এবার পাথারকান্দিতে আটক করা হলো এক দাগি চোরকে। বেশ কয়েকদিন থেকে পালিয়ে থাকার পর জনতার হাতে আটক কুখ্যাত চোর জয়নুল হক। জানা গেছে, বুধবার রাত আনুমানিক নয়টা নাগাদ তাকে বিপুল পরিমাণ চুরির রাবার শিট সহ পাথারকান্দির আসিমগঞ্জ স্থিত নয়াটিলায় আটক করেন স্থানীয়রা। তাকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে সমঝে দেওয়া হয়। জানা গেছে, ধৃত জয়নুল গত দীর্ঘদিন ধরে এলাকার বিভিন্ন জায়গায় গবাদি পশু, মোটর পাম্প ও রাবার শিট চুরি সহ অন্যান্য অসামাজিক কাজে লিপ্ত বলে অভিযোগ রয়েছে। তাছাড়া পুলিশের খাতায় তার নামে একাধিক মামলা থাকারও খবর পাওয়া গেছে।
আমরার বাড়িত প্রায় দিন রবার চুরি করি নি। এই রবার প্রোডাক্ট আমরা তুলা মারতে যতদিন আমরা রবার তুলিয়া ও প্রতি রাত্রে আমরা রবার শর্ট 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 পাই। আমরা বারিন্দা শুকানিত দেই, কিন্তু রাত হইলে রবার নাই। এটাই দুই মাস ধরে চলে, দুই মাস তো চলে। আমরা বহুত ঘোরাঘুরি করিয়া খেয়েও তো আমরা ধরতাম পারি না। এরপরে আমরা গ্রামবাসী সহযোগী একত্র হইয়া আমরা গত খাইল আমরা বারিন্দার থাকি এলাকার থাকি আরও নিচে ও আমরা কয়েকজন এখানে হইয়া আমরা কিছু ফর ফসা দিছি। ফর দেবার পরে গিয়ে আমরা সহযোগে কয়েকজনের সহযোগিতারে আমরা ধরতাম পারছি। এ মাল রবার লইয়া রবার লইয়া ও জনু লোকরে রবার লইয়া হে যা বেসাত বাজারঘাট আর ওই সময় তারা ধরছি আমরা কিছুতে গিয়া পকড়াও করছি।
খারে দর্শন জয়নুল লগর জয়নুল লগর বাড়ি কেন?
জনুলোকর বাড়ি হইলে নয়াটিলা গ্রাম, আসিমগঞ্জ এলাকা নয়াটি।
আসিমগঞ্জ এলাকার। বাবার নাম?
বাবার নাম ফখরুদ্দিন।
আপনি মানে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া খিতা কইতে চাইতরা?
আমি কই আর প্রশাসনের যে আমরা যে এই এই একমাত্র এই এর কারণে আমরা এলাকাবাসী খুব আমরা খুব অসহনীয়। এ যাহাতে আর আমরা দেশের আমরা এলাকা না বা আইতো না পারে, এই প্রশাসনটা আমি দৃষ্টি আকর্ষণ করি হইয়া এর বিহিত ব্যবস্থা করার লগে। এ আমরা এই ফিরিয়া যদি এ আয় তে আমরা গরু ছাগল এমনকি মোটর, আমরা যে পানি তোলার যে মোটর, এই মোটর পর্যন্ত আমরা নাই, সব সময় চুরি। আর কোনো মানুষ নেই এলাকাত, আর কোনো মানুষের উপরে আমরা সন্দেহ নাই, একমাত্র তার কাছে সন্দেহ। আর আজকে তো আমরা তারা দরিয়া আমরা টানা টানিয়া সামান্য মানুষে।
হাতে গোটা সামানে মানুষ ফাইলিছ,
আমার নাম ইমরান হোসেন। আমার আজকে দুই মাস আগে হে গরু চুরি করে নিছে। আমার থানাত কেস আছে, জয়নুলকে চুরি করে নিছে। থানাত কেস দিবার আগে তারে না পাইয়া ফখরুদ্দিনকে ধরিয়া আনছন থানাত। আনার পরে তারে মোটামুটি ছুটাইয়া নিছন। আর তারে পুলিশত খুঁজাইয়া পাই না। আজকে হাতে নাতে ধরা পড়ছে। আজকে আমার আসামি জেলা আড়াইতে পারে না ওলা স্যার হলোর কাছে কইয়া আর আমার গরুটা কিলা নিল আর তার লগে খেয়ে আসন তাও আমি প্রমাণ পাইতাম, বাকি আসামি নাম পাইতাম।
তার লগে মোটামুটি বোঝা গেছে গ্রুপ আছে।
একলা তো নিতে পারতো না, গ্রুপ আসন নিশ্চয়। স্যার হলে তদন্ত করলে পাইলিবা।